হোমিওপ্যাথিতে প্রপার কেস টেকিং করে ডাক্তারবাবুদের পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়াই ভালো। তবে কিছু কিছু ক্ষেত্রে স্পেসিফিক মেডিসিন ইউজ করা যায়। যেমন এখন যে সিচুয়েশানটা ফেস করছি আমরা, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, চারিদিকে একটা স্যাঁতস্যাঁতে ভাব, ভিজে ভিজে ভাব, এর জন্য অনেক সময় আমাদের জ্বর, নাক দিয়ে সর্দি এবং কিছু স্কিন প্রবলেম দেখতে পাওয়া যায়। এগুলোর জন্য আমি দুটো হোমিওপ্যাথিক মেডিসিন এবং একটি বায়োকেমিকের কথা বলবো, যেগুলো ইউজ করলে প্রাইমারি স্টেজে মোটামুটি 90% কেস ঠিক হয়ে যায়। সেগুলি হলো Rhus Tox 30, মোটামুটি এটা আপনারা যদি গ্লোবিউলসে করে নেন তাহলে চারবার করে চারটে করে দানা খাবেন দুদিন। Dulcamara 30, এটা যদি ইউজ করেন এটাও চারটে করে চারবার, এবং Ferrum Phos 6X, এটা একটু গরম জলে ফেলে চারটে করে দিনে চারবার খাবার পরে ইউজ করলে মোটামুটি এই সিচুয়েশানটা ওভারকাম করা যাবে। ফার্দার যদি দুদিনের পরেও থেকে যায় তাহলে নিকটবর্তী ডাক্তারবাবুর কাছে প্রপার কেস টেকিং করে ওষুধ খাওয়াই ভালো। নমস্কার।